চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। বিয়ে করতেন না অক্সিজেন কিনতেন, বাড়ি করতেন না অক্সিজেন কিনতেন, মোবাইল কিনতেন না অক্সিজেন কিনতেন, সারা দুনিয়া মাটিরটা মাটি থেকে যেত। এত উন্নত, শুধু অক্সিজেনের বিল নিলে সাড়ে আটশো কোটি মানুষ প্রত্যেকে পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেয়। হিসাব করেন ডেলি কয় লিটার নেয়। আমি তো পানির দামে ধরলাম লিটার তিরিশ টাকা। কোন দুনিয়ায় তিরিশ টাকা অক্সিজেনের লিটার পাওয়া যায়? নাই নাকি দু একটা? বেশি দূরে তো না ময়মনসিংহ, বালুকার পরেই তো ত্রিশাল, ত্রিশালের পরেই তো ময়মনসিংহ, ঠিক না? হুম, হ্যাঁ, বাংলাদেশের একটা আবার কি বলেন না, সবচেয়ে বেশি মনে হয় ক্লিনিকের শহরই হলো ময়মনসিংহ, ঠিক না? খুঁজলে দেখা যাইব মানুষের চেয়ে বেশি ক্লিনিক। হুম, ওদেরকে জিজ্ঞেস করেন এক লিটার অক্সিজেনের দাম কত। পায়ে হাত দিয়া বলি, লম্বা কথা হবে না। হলি কি না বুঝলে, হলি কি না মানলে, কথা অল্প হোক যদি বুঝে আসে এতটুকুই যথেষ্ট। প্রমাণ আছে আমার কাছে, হাদিস দিয়া প্রমাণ দেওয়া যাবে। বনি ইসরাইলের বদমাশের কথা হাদিসে আছে, কিফিলের কথা। কিফিল যে বর্তমান টাকায় আশি লক্ষ টাকা ডেলি খরচ করত ব্যভিচারের পিছনে। হায় হায়, কোয়ালিটিফাই হইতে হতো, ওই মেয়ে হইতে হতো যার গায়ে কেউ আঙ্গুলের ছোঁয়া দেয় নাই, এরকম জিরো মিটার হইতে হতো, এলাকার সবচেয়ে সুন্দরী হইতে হতো। আল্লাহ ওকে টাকার পাহাড় দিয়েছিল, ওটা ওর নিশা ছিল, নিশা। একদিন এক মেয়েকে ধরে নিয়ে আসছে, কামরায় ঢুকায় দিয়া বলছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি। আইসা দেখে মেয়ে কোনায় বসে কানতেছে, অজোরে কানতেছে, বলতেছে ওই মেয়ে কাঁদিস কেন? তোকে তো আমি টোকায় বাহির করি নাই, তুই আমাকে টোকায় বাহির করলি, পয়সা দিয়েই তো নিয়ে আসলাম, এখনো তো তোর গায়ে আঙ্গুলের ছোঁয়া দেই নাই, কাঁদিস কেন? তো মেয়ে বলছিল, শুন কিফিল, আমি বাজারি মেয়ে না, আর এটা আমার পেশাও না, বিপদের কারণে আমি তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছি, কিন্তু কাঁদি কেন জানিস? কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো।
গুলি মারলেও মনে হয় বুকে এতটুকু লাগতো না। একটা চিৎকার দিছে আর মাটিতে পড়া গেছে আর বলছে, বোন এখন পর্যন্ত তোর গায়ে আঙ্গুলের ছোঁয়া দিলাম না, তাতেই তোর এই দুরবস্থা, কানতে কানতে তুই নিঢাল, অজোরে কানতেছিস, আল্লাহকে চেহারা কি করে দেখাবি, তাইলে আমি কিফিলের কি হবে? বলে একটা চিৎকার দিয়া মাটিতে পড়া গেছে। আর উঠা বলছে, বোন তোর গায়ে আঙ্গুলের ছোঁয়া দিব না, টাকার থলি দিয়া দিলাম তোকে, বল কত টাকা লাগবে, টাকা দিয়া দিলাম তোকে, কিন্তু একটা অনুরোধ করব যদি তুই করিস। বলছে সেটা কি? বলে হাত দুটা উঠায় চোখের পানি দিয়ে আল্লাহকে বলা দে না আমি তওবা করলাম, আল্লাহ যেন আমার তওবাটা কবুল করে। ওই রাত্রেই কিফিলের মৃত্যু। স্বর্ণ অক্ষরে দরজায় লেখা উঠছে, কদ গফার আল্লাহু লিকিফলিন, আল্লাহ কিফিলকে মাফ করে দিছে। অল্প ওয়াজই যথেষ্ট হয়। আমিও সে জায়গায় চলে আসছি। আল্লাহ শুধু প্রস্তুতি দেবে। যদি প্রশ্ন উত্তর থেকে বাঁচতে চাই তাহলে প্রস্তুতি নিতে হবে, শুধু প্রশ্ন উত্তর থেকে বাঁচাবে না, পুরস্কার স্বরূপ জান্নাতও দিবে। জান্নাত চিনেন? জান্নাত আমার সমাজ যদি, যুবকরা যদি জান্নাত চিনত, কসম খোদা ওদের রূপরেখা এরকম হতো না। আমার নারী মা বোনরা যদি জান্নাত, আমার মেয়েরা যদি জান্নাত চিনত, রব্বে কাবার কসম, ব্যবহৃত কাপড় রাখার জন্য কারো বাড়িতে আলমারি হতো না। প্রত্যেকটা বাড়ি ছোট কসমেটিক্সের মিনি দোকান হতো না, মিনি শোরুম হতো না। আমাদের ঘরের ভিতরে চাহিদা হতো না, না পাওয়ার উপরে অভিযোগ হতো না, কোনো চাহিদা হতো না। বলতো দুই দিনের ব্যাপার তো, দুই দিনের ব্যাপার তো, ষাট সত্তর বৎসরের ব্যাপার তো, তারপরে তো জান্নাত, চাহিদা তো জান্নাতে পুরা হবে। গ্যারান্টি তো দিছিলেন মা তাশতাহি, যত চাহিদা আছে সব আমরা পূরণ করব, চাইতে দেরি মিলতে দেরি হবে না। গ্যারান্টি কার্ড তো কোরআনে দিয়া দিছিলেন। কোরআন পড়বে তো দূরের কথা, ছুঁয়েও তো দেখে না। রাগ হয়ে গেলেন। এই মজমায় আছে এরকম লোক, কবে কোরআন ছুঁয়া দেখছে বল।